আপনারা শুনছেন নবকল্লের প্রেমের গল্প গল্প ষোলো বাঘবন্ধি লিখেছেন নবনীতা দেবসেন অসম্ভব দেরি করছে সুলগ্না অনিরুদ্ধর সত্যি সত্যি মনে হচ্ছিল এবার উঠে বেরিয়ে গিয়ে একটা বাস ধরে সোজা গড়িয়াহাটে ফিরে যায় এত দূরে সল্টলেকের এই ছোট্ট সাজানো চীনে দোকানে অ্যাপয়েন্টমেন্ট করার কারণ হঠাৎ যাতে পাড়ার লোকের চোখের সামনে ধরা পড়ে না যায় সুলগ্না অনিরুদ্ধর অবশ্য এসবে তেমন কিছু যায় আসে না সে ভাবছে প্রধানত সুলগ্নার কথা সুলগ্না এসব বড় বেশি ভাবে কে কোথায় দেখলো কে কি দেখলো কে কি বললো ছেলেকে নিয়ে আর শ্বশুরবাড়ি নিয়ে সুলগ্নার উদ্বেগ অনন্ত আজ বাদে কাল তো ডিভোর্স নিতেই হবে তবু কেন যে এত শ্বশুর নিয়ে তার মাথা ঘামানো সত্যি অনিরুদ্ধ বুঝতে পারে না কতগুলো ব্যাপারে সুলগ্না এত আধুনিক অথচ এই ব্যাপারটাতে বড্ড পুরনো গন্ধি মধ্যবিত্ত মনোবৃত্তি ওর টিপিক্যাল মিডিল ক্লাস মেন্টালিটি না। তা তারা যাই বলুন সে যা ভালো বুঝেছে তাই তো করবে এসব ভয় পাওয়া পাওয়াই দিন চলে গেছে ওসব পচা গলা ওল্ড ফ্যাশন মরালিটি নিয়ে এদেশে কেউ ভাবে না এখন এখন এক সুলগ্না ছাড়া বিয়ে জিনিসটাই পৃথিবী থেকে উঠে যাচ্ছে এখন তো লিভিং টুগেদারের দিন এসেছে আর সুলগ্না ওই বুঝি দেওর দেখলো এই বুঝি শ্বশুর দেখলেন উফ করেই গেল আশ্চর্য মেয়ে বাবা অথচ এত স্মার্ট এত মেম সাহেবিয়ানা এত ব্রাইট মেয়ে স্বামীর চেয়ে ভালো রোজগার করছে কার ধার ধারে ও তবু যে কেন এত ভয় পায় কেবল এক কথা আই ডোট ওয়ান্ট টু হার্ট দেয়ার ফিলিংস আননেসেসারিলি অতএব এই পান্ডব বর্জিত অঞ্চলে দেখা সাক্ষাৎ অদ্ভুত এটা পাঁচ নম্বর সিগারেট স্যাম্পল কমপ্লিট রেডি টু কন্টিনিউ